আলাইকুম চলে এসেছি আপনাদের জন্য একদমই ব্র্যান্ড নিউ একটি খাস পর্দা ছিল হুড়ি আপডেট নিয়ে এটা হচ্ছে মাদাম সেট মাদাম সেট টা খুবই ইউনিক এটা প্রত্যেকটা পার্টি খুব ইউনিক ফার্স্টে খুবই গার্জিয়াস গ্রাউনের পোষণটা দেখিয়ে দিচ্ছি খুবই ইউনিক একটি গ্রাউন্ড দেখতে পাচ্ছেন অনেক বড় ঘিরে আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা ভিডিওতে যেভাবে প্রোডাক্ট সম্পর্কে বর্ণনা করি বা যা দেখাই আপনিও সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে দেখে সুযোগ পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা জিরো পয়েন্টের অপোজিটে মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট মাদাম সেটের যে গর্জেস গ্রাউন্ডটা গ্রাউন্ডটা খুবই ইউনিক এটা কোমর থেকে এক্সট্রা ফেব্রিক্স থাকবে ফ্রন্ট সাইডে সেম ফেব্রিক্সটা ব্যাক প্যানেলও থাকবে আর এইটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে আপনারা পেয়ে যাবেন বক্স কুচি

বডি ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন প্লাস হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইড এ ব্ল্যাক কালারের স্মুথ জিপার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন খুবই বাটারি স্মুথ একটি জিপার আর এটার স্লিপটাও খুবই ইউনিক স্লিপস এর কোনো এর পোষণে একটা এক্সট্রা ফেব্রিক্স এর লেয়ার থাকবে এবং এইখানেও থাকবে বক্স কুচি দেখতে পাচ্ছেন বক্স কুচি প্লাস এটা হচ্ছে স্লিপ চা এটা হচ্ছে আলাস্টিক করা হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়ার করতে পারবেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মতো এই প্রোডাক্টেও আমরা সাইজ অ্যাভেলেবেল রেখেছি টোটাল পাঁচটা সাইজ এটা রেগুলার সাইজ হচ্ছে 50 52 54 এবং 56 আর হচ্ছে আপনাদের কাস্টমাইজ সাইজ হচ্ছে 58 সাইজটা কারো প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন একটু সময় দিলে আমরা এটা আপনাদের জন্য মেক করে দেব নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে আপনার ফ্রেন্স কাট হিজাব খুবই চমৎকার একটি ভাব এটা হচ্ছে ফ্রেন্স কাট এটার যে কাটিংটা খুবই চমৎকার আপনারা দেখতে পাচ্ছেন শেপটা অন্য যে কোনো জিলবাবের থেকে একটু আলাদা

থ্রি লেয়ারের একটি নিক সেট এখানে ডাবল পার্টের নোজ নিক থাকবে ফ্রন্ট সাইডে একটু সাইজের ডিস্টেন্স থাকবে আর ব্যাক প্যানেলের যে পার্ট যেটা দিয়ে আপনার মূলত চোখ ঢাকবেন ফ্রন্ট সাইডে এনে এটা খুবই বড় গিরে থাকবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার খুবই চমৎকার দেখতে পাচ্ছেন আর এখানে লুফ থাকবে লুফের মাধ্যমে আপনারা এটাকে ফিটিং করে ওয়ার করতে পারবেন যে কেউ এই হচ্ছে থ্রি পার্টের মাদাম সেট যেখানে আমরা রেখেছি দুবাই চেরি ফেব্রিক এবং যেটা প্রত্যেকটা পার্টি ইউনিক পেয়ে যাচ্ছেন মাত্র দুই টাকায় সরাসরি চলে আসবেন প্রোডাক্ট পার্চেস করতে আমাদের লোকেশনে অথবা সেম প্রোডাক্টটাই আপনি ঘরে বসে থেকে সেম প্রাইসে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই ডেপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল ব্র্যান্ড নিউ ডিজাইনের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম